নমস্কার বন্ধুরা, Life is yummy তোমাদের অনেক স্বাগত। এখন শীতকাল, তাই বাজারে খুব সস্তায় এখন বাঁধাকপি পাওয়া যাচ্ছে, তাই ভাবলাম বাঁধাকপির এই পকোড়া রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। একদম নতুন ধরনের পকোড়া রেসিপি, এটা একবার হলো বাড়িতে ট্রাই করো। আশা করছি তোমাদের এই রেসিপিটা অনেক ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলে আসছি ভিডিওতে। তো রেসিপি করার জন্য আমি এখানে প্রথমে দেখুন বাঁধাকপির যে উপর দিয়ে পাতাটা হয় সে পাতাটা আমি চারটে পাঁচটার মতো ছাড়িয়ে নিয়েছি। বাঁধাকপির পাতাটা কিভাবে ছাড়াবে আমি দেখো বলে দিচ্ছি। এখান থেকে যে নিচের অংশটা কেটে নিয়ে তারপরে ওপর দিয়ে এইভাবে পাতাটা খুললে কিন্তু পুরোপুরি একটা পর একটা পাতা বেরিয়ে যাবে। আর তোমরা যটা পকোড়া তৈরি করবে ঠিক তটা পাতাই কিন্তু বের করে নেবে। তো এরপর দেখো আমি গরম জল বসিয়েছি। তো জলটা অনেকটাই গরম হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়ে পাতাগুলো এইভাবে আমি জলের মধ্যে ডুবিয়ে রাখছি। এভাবে পাঁচ থেকে সাত মিনিট আমি ডুবিয়ে রেখে দিচ্ছি। ঢাকনাটা অবশ্যই কিন্তু চাপা দিয়ে। তো পাতাগুলো প্রথমে আমি দিয়ে দিচ্ছি। পাতাগুলো বেশি ভেঙে গেলে কিন্তু হবে না, পাতাগুলো কিন্তু আস্তই রাখতে হবে। তো দেখো আমি পাতাগুলো পাঁচ সাত মিনিট ডুবিয়ে রাখার পর এইভাবে আমি জল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর পাতাগুলো কিন্তু অবশ্যই জল ঝরিয়েই তুলতে হবে। তো এইভাবে আমি প্রত্যেকটা পাতা জল ঝরিয়ে একটা থালায় তুলে নিচ্ছি। এবারে পকোড়ার জন্য আমি আলুর পুর তৈরি করে নেব। তবে বন্ধুরা তোমরা এখানে যে কোনো পুর ব্যবহার করতে পারো, মাছ দিয়ে পুর তৈরি করতে পারো অথবা মাংস দিয়েও কিন্তু পুর তৈরি করতে পারো। তা আমি এখানে আলু দিয়ে পুর তৈরি করছি। তো প্রথমে কড়াই তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেল দিয়েছি। তেল খুব ভালো করে গরম করে নিয়ে এখানে গোটা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি আর তিন চারটে লঙ্কা কুচি করে দিয়েছি। ঝালটা নিজেরা নিজেদের পছন্দের মতো দিয়ে দেবে। তো আমি এখানে তিন চারটে কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিয়েছি। এবারে এটা ভেজে নেব, তবে খুব বেশি কিন্তু ভাজবো না, হালকা পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ হালকা ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে বাঁধাকপি কুচি। বাঁধাকপি কুচি দেওয়ার অবশ্যই চেষ্টা করবে, এতে করে এই পুরটার টেস্ট কিন্তু অনেক ভালো লাগবে। তাই আমি এখানে অল্প পরিমাণ বাঁধাকপি কুচি দিয়ে দিয়েছি। এবার বাঁধাকপির সাথে পেঁয়াজটাও দু থেকে তিন মিনিটের জন্য ভেজে নেব। বাঁধাকপি দু থেকে তিন মিনিট ভেজে নিয়েছি। এবার এখানে আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। তো প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর অল্প পরিমাণে গরম মশলা, হাফ চামচের মতো চাট মশলা আর স্বাদ মতো নুন। মশলাগুলো দিয়ে বাঁধাকপির সাথে খুব ভালো করে কষিয়ে নেব।
এক থেকে দু মিনিটের জন্য এটা বাঁধাকপির সাথে আমি কষিয়ে নিচ্ছি।
এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করা দুটি আলু। আমি এখানে দুটি মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি, তারপরে এখানে দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি একটা গোটা ডিম সিদ্ধ নিয়েছি, ডিমটা এভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি।
আলু আর ডিম দেওয়ার পর আলু আর ডিম খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে নেওয়ার পর দু থেকে তিন মিনিট এইভাবে কিন্তু কষিয়ে নেব। আর কষিয়ে নিলেই আলুর পুর তৈরি হয়ে যাবে। এই আলুর পুর খেতেও কিন্তু খুব টেস্টি হয়, তো বাঁধাকপির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এবার আমি এটা নামিয়ে নেব। তবে নামিয়ে নেওয়ার আগে এখানে আমি সামান্য পরিমাণ ধনেপাতা কুচিয়ে দিচ্ছি। যেহেতু এখন শীতকাল, ধনেপাতা খুব সস্তায় পাওয়া যায়, তা আমি এখানে অল্প পরিমাণ ধনেপাতা কুচি ব্যবহার করলাম। তো এবার দিয়ে এটার সাথে খুব ভালো করে মিশিয়েই আমি আলুর পুর নামিয়ে নেব। আলুর পুর একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এবার পুরটা খুব ভালো মতো ঠান্ডা করে নেব, তারপরে পকোড়াগুলো তৈরি করে নেব। তো পুরটা ভালো করে ঠান্ডা করে নিয়েছি, এবার পকোড়া তৈরি করে নেব। ওর জন্য যে বাঁধাকপি পাতা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, জল ছেঁকে তুলে রেখেছি, সেই মধ্যে একটা নিয়ে নিয়েছি। এবার পাতার যে শেষ ভাগটা, এখানে আলুর পুরটা আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এবার কিভাবে মুড়ছি দেখে নাও। এইভাবে নিচ থেকে পাতাটা দিয়ে আর দু সাইড দিয়ে এইভাবে দিয়ে পাতাটা আমি ভালো করে ঠিকঠাক করে নিয়ে রোল করে নিচ্ছি। এইভাবে পাতাটা মুড়লে কিন্তু একদমই খুলে যাবে না, ব্যাটারিতে ডোবানোর পর ভাজার সময় একদমই খুলে যাবে না।
তো একটা পকোড়া রেডি হয়ে গেল, বাকি চারটে পকোড়া কিন্তু একইভাবে আমি রেডি করে নেব।
তো দেখো পকোড়াগুলো রেডি হয়ে গেছে। এবার এগুলো ভাজবার পালা, কিন্তু ভাজবার আগে এর ব্যাটারটা তো তৈরি করতে হবে। তাই কিভাবে ব্যাটার তৈরি করছি সেটা একবার দেখে নাও। তো আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে এই এক কাপ পরিমাণ বেসন দিয়েছি। এবার এই এক কাপ পরিমাণের একই মাপ করে আমি এখানে এক কাপ চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। চালের গুঁড়ো দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন, মানে ওই হাফ চামচের মতো আমি নুন দিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চাট মশলা। এবারে শুকনো উপকরণগুলোকে আমি একসাথে খুব ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি। এবারে ব্যাটারটা তৈরি করে নেব। তাই এখানে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা খুব বেশি পাতলা অথবা খুব বেশি ঘন করব না, মিডিয়াম রেখে কিন্তু ব্যাটারটা তৈরি করব। তো দেখো ব্যাটারটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি, আর দেখে বুঝতেই পারছো ব্যাটারটা কিন্তু খুব বেশি মোটা অথবা খুব বেশি পাতলা করিনি।
মিডিয়াম ঘনত্ব রেখে কিন্তু তৈরি করেছি। এবার পকোড়াগুলো আমি ভেজে নেব। তো তার জন্য সাদা তেল আমি কড়াইতে আগে থেকেই গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার যে পকোড়াগুলো তৈরি করে রেখেছিলাম সেটা ব্যাটারের মধ্যে খুব ভালো মতো ডুবিয়ে নিচ্ছি। তো ডুবিয়ে নিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। কড়াইতে ঠিক যতটা জায়গা হবে ঠিক ততগুলো আমি ছেড়ে দিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এগুলো আমি এপিট ওপিট করে ভেজে নেব। তো দেখুন, এপিট ওপিট করে বাঁধাকপি পকোড়াগুলো আমি খুব ভালো মতো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি একটা প্লেটে তুলে নিয়ে তোমাদের দেখাচ্ছি। তো দেখো, একটা প্লেটে আমি তুলে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে। খেতেও কিন্তু এগুলো খুবই মুচমুচে তৈরি হয়। এগুলো টমেটো সসের সাথে খেতে পারো অথবা চায়ের সাথেও কিন্তু খেতে পারো। সবার সাথে খেতে কিন্তু এটা খুবই ভালো লাগবে। আর ছোট থেকে বড় সবাই কিন্তু এটা খুবই পছন্দ করবে। তো একবার হলো বাড়িতে এটাই বানিয়ে খেতে পারো। আর বানালে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে খেতে কেমন লাগলো। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এ অবধি। আবারও হাজির হব অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।